ব্যক্তিগত জীবনে ভালো বন্ধু অভিনেত্রী মেহের আফরোজ ও সোহানা সাবা প্রায়ই যোগাযোগ মাধ্যমে তাদের খুনশুটি দেখা যায় ভক্তরাও সেসব উপভোগ করেন সেই সাবাকে এবার কড়া হুঁশিয়ারি দিলেন শাওন সম্প্রতি ফেসবুকে অন্তর্বর্তীকালীন সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুলের পুরনো বিভিন্ন স্ট্যাটাস শেয়ার করছেন সাবা যেখানে কখনো সরকার এবং সমাজের বিভিন্ন অসঙ্গতি নিয়ে কথা বলতে দেখা গেছে তাকে নিজের ফেসবুকে ওই ভিডিওগুলো শেয়ার করে সাবা লিখেছেন আজকাল স্যারের ফেসবুক পেজ ঘুরে দেখতে খুব ভালো লাগে আমি তার ফ্যান গার্ল অভিনেত্রী সেই পোস্টের কমেন্ট বক্সে এসে মন্তব্য করেছেন অভিনেত্রী মেহের আফরোজ শাওন যেখানে তিনি লিখেছেন খবরদার আমার মেয়ে জামায়ের দিকে চোখ দিবি না শাওনের সেই মন্তব্যের জবাব দিয়েছেন তিনিও সাভা লিখেছেন আপু আমি স্যারের ফ্যানগার মাত্র প্রখ্যাত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী শাওন কিংবদন্তি এই লেখকের প্রথম ঘরের সন্তান অভিনেত্রী শিলা আহমেদকে বিয়ে করেছেন আসিফ নজরুল সেই দিক থেকে সম্পর্কে শাওনের জামাতা হন তিনি ফলে নিজের জামাতাকে নিয়ে সাবার পোস্টে মন্তব্য করতে দেখা গেল এই অভিনেত্রীকে